এই দিনটায় আমি চোখে ধোঁয়া দেখি, কেন জানি না। সকাল দিয়ে উঠলে আমার যেন ধোঁয়া আর ধোঁয়া চোখে দেখতে পাই, আর কিছু দেখতে পাই না। এত পরিমাণে কাজ থাকে যে আমি কিছুই আর দেখতে পাই না। তো রাধে রাধে সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, আর আপনাদের গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো ব্লগে তো সবটুকু দেখানো সম্ভব নয়, যদি সেরকমভাবে দেখানো যেত 1-2 ঘন্টার ভিডিও যদি করতে পারতাম, তাহলে আপনাদেরকে দেখাতে পারতাম যে সকাল থেকে সারা দিনটা কীভাবে ব্যতীত হয়ে যায় কাজকর্মের মধ্যে দিয়ে। প্রথমত বৃহস্পতিবার সকালবেলা যখনই রান্নাঘরে ঢুকি বা ঠাকুর ঘরে ঢুকি, এই যে কাজ করা শুরু হলো, ও সেই 7টা থেকে ধরো পুরো একদম 10টা অবধি আজকে আমার শুধু বাসন মাজা, গোপালকে অভিষেক, লক্ষ্মী ঠাকুরের বাসন টাসন মাজা, সব কিছু কমপ্লিট করতে আমার পুরো বেজে গেছে 10টা। বাল্যভোগটা দিয়ে দিয়েছিলাম, যাই হোক। তো এত কাজকর্মের মধ্যেও কি করে যে সংসারে কাজকর্ম সারবো ভেবে পাই না। তো যাই হোক, সব কিছু মা লক্ষ্মীর ঘর ঠরটা স্থাপন করে দিয়ে গোপালকে শৃঙ্গার করিয়ে দিয়েছি, রাধাকৃষ্ণকেও আজকে অভিষেক করিয়ে শৃঙ্গার করিয়ে দিয়েছি, ফুল টুল দিয়ে একদম সাজিয়ে দিয়েছি, রান্নাঘরের সব কিছু পাল্টেছি, গ্যাস ট্যাস ভালো করে মেজে ধুয়ে বসিয়ে একদম সব কিছু নতুন মতন চকচক করে দিয়ে তারপরে গিয়ে আমি রান্না বসিয়ে দিয়েছি। তো তারপরে দুধটাকে গরম করে গোপাল সোনাকে দেখো বিস্কুট দিয়ে দুধ বিস্কুট ভোগ লাগিয়ে দিয়েছি, কারণ আমার কাছে আর কোনো সময় ছিল না যে আমি অন্য কিছু বানিয়ে গোপালকে নিবেদন করব। তো যাই হোক, এইভাবে আমার সকালটা কেটে গেল। তারপরে রান্নায় ঢুকে গেলাম। রান্নায় আজকে ছিল বেগুন ভেজেছিলাম, ছিম ভেজেছিলাম, কুমড়ো আলু দিয়ে দেখো কালো জিরা ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ছক্কা করেছি, আর তোমার ফুলকপি আলু আর সজনে ডাঁটা দিয়ে রসা। তো এখন হচ্ছে এতটা মানে সকাল মানে কাজ করার সময় পাচ্ছি না, এতটাই সময় চলে যাচ্ছে, তাড়াতাড়ি কী করে যায় জানি না। আর আজকে সকালবেলা একটু মেঘলা মেঘলা ছিল, তো রোদ্দুরটা একটু কমই ছিল, তো ঠান্ডাটাও ওরম লাগছিল। তো যাই হোক, এখন দুদিন একটু ঠান্ডাটা একটা আগের থেকে একটু কম আছে, তাই জন্য একটু অসুবিধাটা একটু কমই হচ্ছে। তো যাই হোক, এরপরে আমি দেখো রসাটাও বসিয়ে দিলাম, সব কিছু আমার রান্নাবান্না হয়ে গেছে। আর কালকে তো পিঠে করেছিলাম, সেই পিঠেটাই সকালবেলা সবাইকে টিফিনে দিয়ে দিয়েছি, আর আমিও খেয়েছিলাম 2 পিস খেয়ে, আর গোপালের রান্নাবান্না কমপ্লিট করে তারপরে খেয়েছি। রান্না কমপ্লিট হয়ে গেছিলো এই 11টার দিকে। কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি গিয়ে সেবাটা নিয়েছিলাম। আর দুধ বিস্কুট দিয়ে রেখেছিলাম গোপালকে, আচমন দেওয়া হয়ে গেছে, খেতে ভুলে গেছে, পুরো ঠান্ডা জল হয়ে গেছে। তো যাই হোক, ওটাকে প্রসাদটা তো ফেলা যাবে না, ওটাকে আবার খেয়ে নিলাম। আর আমাদের প্রসাদের জিনিস তো আর গ্যাসে তোলাও যাবে না, খুব সমস্যা। তো যাই হোক, খেয়ে তো নিলাম, খেয়ে নিয়ে এখন অনেক কাজ ছিল যে বৃহস্পতিবার জানোই তো নিচের ঘরে চাদর টাদর পাল্টানো ছিল, ঘর বাড়ি মোছা আছে সব। আর এই শীতকালে প্রচণ্ড পরিমাণে ধুলো ওড়ে, এর জন্য আরও খাটনি ডবল হয়ে যাচ্ছে। প্রত্যেক দিন জিনিসপত্র মুছতে হয়, নাহলে সব কিছু সাদা হয়ে থাকে। তো যাই হোক, সংসারের এত কিছু গল্প করে নিলাম, তার মধ্যে গোপাল সেবার কিন্তু বাদ নেই। সময়ের মধ্যে এসে গোপালকে সেবা দেওয়াটাই হচ্ছে আমাদের পরম কর্ম।
তারপরে দেখো চলে আসলাম সন্ধ্যাবেলা। এবার কিন্তু সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতিটা করে নেবো। আর এভাবেই কিন্তু আজকের ভিডিওটা আমি শেষ করবো, কারণ আমার পক্ষে আর আজকে এত বড় ভিডিও করে দেওয়া সম্ভব নয়। তো সকলেই ভালো থেকো। আর যদি আমার ভিডিওটা তোমাদের কোথাও একটু ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার করতে একদমই ভুলো না। তো রাধে রাধে, সকলেই রাধা মাধবের কৃপায় খুবই ভালো থাকো। শুভরাত্রি, জয় শ্রীরাম।